মনে হচ্ছিল একটি উদ্দেশ্য, আর সারা ভারত আমরা সবাই শোকাহত, কারণ শুধু বাংলার মানুষ, বাংলার তিনটে ব্যক্তি মরেনি বা মানুষ মরেনি, সারা ভারতবর্ষের মানুষ, কোথাও হরিয়ানা, কোথাও তেলেঙ্গানা, কোথাও অন্ধ্রপ্রদেশ, কোথাও এবং ভারতবর্ষের বাইরেও নেপালের একজন ব্যক্তি এবং সেও মারা গেছে। সবাই আমরা জানি কাশ্মীর হলো আমাদের কাছে ভারতবর্ষের সুইজারল্যান্ড, এবং সেই সুইজারল্যান্ডে আমরা অনেকেই, আমাদের কাছে অত পকেটে পয়সা নেই যে আমরা বিদেশে সুইজারল্যান্ডে ঘুরতে যেতে পারি। সে বিদেশে সুইজারল্যান্ডে আমরা ঘুরতে যাওয়ার আমাদের পকেটে পয়সা নেই। শুধু শুধু নেপাল নয়, ভুটান নয়, এবং শ্রীলঙ্কা থেকে বিভিন্ন আমাদের যত এশিয়ান কান্ট্রিজ যত আছে সবাই ওই কাশ্মীরের সুইজারল্যান্ডে, আমাদের ভারতবর্ষের সুইজারল্যান্ডে তারা ঘুরতে আসে। এবং সেটা যখন এই আনন্দ, এই উপভোগ, সারা বছরের একটা ক্লান্ত ভাবকে আমরা যখন চেষ্টা করি একটা আনন্দ সহকারে একটা জায়গায় ঘুরতে যেয়ে পারি নিজের মাইন্ডটাকে ফ্রেশ করার জন্যে, সেই জায়গায় সারা আমাদের এই ছাব্বিশ জন যারা ফ্যামিলি নিয়ে তারা ঘুরতে গেছিলো, তখন আমরা দেখেছি যে কাশ্মীরের চারিদিকে একটা প্যারামিলিটারি ফোর্স বা আর সিআরপিএফ বলুন বা জওয়ানরা বলুন, চারিদিকেই তাদেরকে কুড়ি কুড়ি ফুট দূরে দূরেই তাদেরকে দেখতে পাওয়া যায়। আর পেহেলগাঁওয়ের মতন জায়গা, এত ট্যুরিস্ট যে প্রযোজক জায়গা, এখানে বিভিন্ন সোনমার্গ বলুন বা গোল গুলমার্গ বলুন বা পেহেলগাঁও বলুন, এইসব জায়গায় সবসময় ট্যুরিস্ট যেন সারা বছরও লেগে থাকে। শীতকাল বলুন বা গরমকাল বলুন বা মিড অফ the season বলুন, তাতেও লোক লেগে থাকে। এবং সেইখানে দেখা যায় কোনো কোনো সিআরপিএফ বলুন বা কোনো প্যারামিলিটারি ফোর্সের একদমই ছিল না। তাই এতে বোঝা যায় যে কোথায় যে সিকিউরিটি অভাবটা ভারতবর্ষের লোকেরা ফিল করছে, তার এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্নের জায়গা। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এটা প্রশ্ন করে রাখতে চাই, আমরা রাজনাথ সিং যারা প্রতিরক্ষা মন্ত্রী তার কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে তার র রয়ের কাছ থেকে ইন্টেলিজেন্সের থ্রু দিয়ে খবর পাওয়া সত্ত্বেও তারা কেন এই অভাব বোধটা রেখে দিয়েছে। যিনি আমাদের একজন বিশেষ সৈনিক বলতে পারেন অশোক কুমার, উনি বিবৃতি দিয়েছেন যে বলেছেন যে এটা একটা চক্রান্ত, এই চক্রান্ত ঠিক ভোটের রাজনীতি, এটা পরিষ্কার। এবং যিনি ওনাদেরই একজন মিনিস্টার, উনি আজকে স্বীকার করেছেন বিবৃতি দিয়ে পরে যে এটা হচ্ছে আমাদের গাফিলতি। তাতে এতে প্রমাণ হয় কেন্দ্রীয় সরকার শুধু বাজিমাত করতে জানে, মানুষদের সাথে কি করে গিমিক খেলতে জানে সেটা কেন্দ্রীয় সরকার ভালো করে বোঝে। আর এই গিমিকের প্রথা আর বেশি দিন চলবে না। কেন্দ্রীয় সরকারকে বলবো আপনারা সজাগ হন, ভারতবর্ষের মানুষ জেগে উঠেছে।
ভারতবর্ষের মানুষ আরও বেশি জেগে যায়, তাহলে আপনাদেরকে কোথায় নিয়ে যাবে? আপনারাও সে নিজেদের স্থানটা, মাটির তলার স্থানটা হারিয়ে ফেলবেন।